ইস্কোন নিষিদ্ধ চাচ্ছি এই জন্য ইস্কোন হল উগ্রবাদী একটা হিন্দুত্ববাদী সংগঠন যারা বাংলাদেশের প্রকাশ্য দিবেলকে চট্টগ্রামে আলিফ যে মানে আইনজীবী তাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে গাজীপুরে আসামনিকে তাদের ইস্কনের এই সদস্যরা ধর্ষণ করেছে বিভিন্ন জায়গায় সনাতন ধর্মাবলম্বী হিন্দুদেরও জায়গা জবরদখল করেছে বাংলাদেশের ভূখণ্ডের বিরুদ্ধে তারা বাংলাদেশকে তারা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বিশ্বাস করে না তারা বাংলাদেশকে এখনও পূর্ববঙ্গ বলে যার অসংখ্য ভিডিও ফুটেজ আমাদের কাছে সংরক্ষিত আছে গোবিন্দ প্রামাণিক প্রামাণিক থেকে প্রামাণিক প্রমাণ প্রামাণিক গোবিন্দ প্রামাণিক সে হচ্ছে ইস্কনের একজন অন্যতম একজন দোষর তার বিভিন্ন বক্তব্যেও বোঝা গেছে সে বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না ইস্কনও বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না সে ভারত অখণ্ড ভারত মাতার অধীনে বাংলাদেশকে অতি শীঘ্রই তারা নিয়ে যেতে চায় তার মানে ইস্কন হচ্ছে রাষ্ট্রদ্রোহী আর রাষ্ট্রদ্রোহী মামলায় ইস্কনের সাবেক নেতা চিন্ময় প্রভুকে এখনো জেলে রাখা হয়েছে এছাড়া বাংদেশ বিরোধী বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বাংলাদেশ হত্যা গুম নির্যাতন ধর্ষণ এগুলো কর্মকাণ্ডের সাথে ইস্কোন জড়িত যা প্রকাশ্যে দিবালকে তারা করেছে এবং যা প্রমাণিত বাংলাদেশের বিভিন্ন পত্র ইলেকট্রিক মিডিয়া প্রিন্ট মিডিয়ায় তার অসংখ্য প্রমাণ আমাদের কাছে সংরক্ষিত আছে আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হিসাবে পরিচিত বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ তার উপরে তারা অ্যাসিড নিক্ষেপ করেছে আপনারা জানেন অ্যাসিড নিক্ষেপ করে তাদেরকে আহত করেছে এই তার ভিডিও তার পত্রিকা আমাদের কাছে রয়েছে। এক এরা জঙ্গি সন্ত্রাসী আমরা নিষিদ্ধ চাই তবে পরিষ্কার বক্তব্য হিন্দু আছে হিন্দু থাক উগ্রবাদী সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইস্কন নিপাত যাক নিষিদ্ধ হোক বাংলাদেশে তারা চলতে পারবে না বাংলাদেশ ঐতিহাসিক ভাবে একটা স্বাধীন সার্বভৌমত্ব সাম্প্রদায়িক সম্প্রীতির রাষ্ট্র হিসাবে পরিচিত তা আছে ছিল থাকবেই তা মুসলমানদের উদারতার কারণে মুসলমান সেই উদারতার পরিচয় দিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা সংখ্যালঘু হলেও তারা বাংলাদেশের গরিষ্ঠ মুসলমানের চাইতে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে তাতে আমরা খুশি এবং তা অব্যাহত থাকতে আমরা চাই কিন্তু কোনো উগ্রবাদী সন্ত্রাসী কোনো সংগঠন সেই ইস্কন নামে হোক অন্য যে কোনো নামে হোক বাংলাদেশের ওপর দিয়ে রক্ত রক্তচক্ষু খাটাবে তা বাংলাদেশের মানুষ হিসাবে মুসলমান তো বটেই কোনো বিবেক সম্পন্ন অমুসলিমও এটা মেনে নেবে না ইস্কন নিষিদ্ধ না করা হলে কি করব ইস্কন নিষিদ্ধ করা না হলে কি করব তা আমরা অলরেডি করেছি আমরা নিষিদ্ধ করেছি তার মানে আপনারা জানেন রাষ্ট্র গণতন্ত্র ওয়ালদার সুপ্রিম পাওয়ার বাংলাদেশ সংবিধান সাতের এখন উচ্ছেদে বলা হয়েছে ওয়াল দ্য সুপ্রিম পাওয়ার বিলং টু দ্য পিপল তোমরা বিশ্বাস করো যদিও এই নীতিতে আমরা বিশ্বাস করি না বাংলাদেশের সর্ব ক্ষমতার মালিক হলো জনগণ তাহলে জনগণ রাষ্ট্রকে আহ্বান জানিয়েছিল নিষিদ্ধ করো নিষিদ্ধ করে নাই তাহলে বাংলাদেশের জনসাধারণের পক্ষ থেকে জনগণ হিসেবে আমরা নিষিদ্ধ করে দিয়েছি তার মানে নিষ্কোন আর বাংলাদেশে কোনো কার্যক্রম চালাতে পারবে না এখন কথা হলো যে এটা যদি তারা অফিসিয়াল ঘোষণা না দেয় তাহলে সরকারই বাংলাদেশকে একটা যুদ্ধের মধ্যে ইচ্ছে করে ঠেলে দিল তার দায় সরকারকেই বহন করতে হবে